তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রোমান শিকদার আসিল ইউটিউব চ্যানেলে। তো আজকে আমার এই ইন্ডিয়ান মোরগ চলে যাবে এক বড় ভাইয়ের কাছে ব্রিডিং এর জন্য। তো ভাই ব্রিডিং করাবে এটা দিয়া, আমার খুবই কাছের বড় ভাই। তো এখন এটা ভাইয়ের বাসায় যাবে, নিয়ে যাবো ভাইয়ের বাসায়। ভাই দুইটা মুরগি নিছে, ইন্ডিয়ান মুরগি, তো ওগুলোর সাথে ইন্ডিয়ান মোরগটার ব্রিডিং হবে। তো এটার বাচ্চা অনেক ভালো বাচ্চা আসে, তো মোরগটা দিয়ে আসবো একটু পরে। তো চলে যাবে শিমুল ভাইয়ের বাসায়। শিমুল ভাই এটা দিয়ে ব্রিডিং করাবে, বাচ্চা হবে, বাচ্চা রাখবো এবং বাচ্চা বড় করে সামনে ইনশাল্লাহ ফিউচারে খেলবো আমরা ওটা দিয়ে। তো এটাই প্ল্যানিং। আর আমার মুরগি আছে, এটা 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 দিয়ে গন্ডারের ব্রিডিং চলবে, যেটা দেখলেন সাথে, ওইটা দিয়ে গন্ডারের ব্রিডিং হচ্ছে। তো ওইটা ওইটা দিয়ে গন্ডারের বাচ্চা নিবো, আর এটা দিয়ে ভাইয়ের দুইটা মুরগি আছে, দুইটার বাচ্চা হবে ইনশাল্লাহ। তো সবগুলো ঘরের বাচ্চা দিয়ে রাখবো এখন থেকে, এগুলা বড় মোরগ আর বাইরে থেকে আনবো না আমি। তো সব ঘরের বাচ্চা দিয়ে বড় করে খেলবো ইনশাল্লাহ। তো এটাই। আর আপনারা ভবিষ্যতে অনেক ভালো ভালো বাচ্চা পাবেন আমার কাছে। তো এটাই ছিল আজকের একটা ছোট ভিডিও। ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, আর ইনশাল্লাহ কালকে যদি ঢাকা যায় তাহলে ঢাকার একটা ভিডিও পাবেন আপনারা। ঢাকা কালকে রুমি ভাইদের খেলা, তো ওই খেলায় যদি যাই আমি তাহলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আর এটাই। তো সকলে ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন আপনারা। আর যতটুকু পারবেন চেষ্টা করবেন যেন একটা লাইক দিয়ে দেওয়ার। তো এটাই। আর মোরগ নিয়ে তেমন একটা ভিডিও আর দেওয়ার কোনো ইচ্ছা নেই, এখন থেকে ব্লগ এগুলাই হবে। মানুষের বাসায় যাব, সিনিয়র ভাইদের বাসায়, ছোট ভাইদের বাসায়, তাদের শখের মোরগগুলো আপনাদেরকে দেখাবো, তাদের ফার্ম দেখাবো। তো এই প্ল্যানিংয়ে এখন থেকে আছে। আর ইউটিউবে আমার মোরগ নিয়ে, মুরগি নিয়ে প্রায় দেড়শোর উপরে ভিডিও আছে, তো যার ফলে আর ওই ভিডিওগুলো আমি আর নতুন করে করার কিছু নেই। তো ফাইট নিয়ে ভিডিও, চিকিৎসা নিয়ে ভিডিও, ফিটিং নিয়ে ভিডিও, অনেক ভিডিও আছে, আপনারা ওইখান থেকে ওই ভিডিওগুলো দেখে নেবেন। আর নতুন করে কোনো ভিডিও আসবে না ওইগুলার। তো এটাই। আর বাগান অনেক আম হয়েছে, এই যে গাছে মাশাআল্লাহ এবার অনেক আম। তো আমার বাসায় যদি কেউ ঘুরতে চান আইসেন, আম ভর্তা করে খাওয়াবো সাবস্ক্রাইবারদের। তো এটাই। তো মুরগিটা ডিমে এসে পড়বে কিছুদিনের মধ্যেই, আর দেড় দুই মাসের মধ্যে মনে হয় গন্ডারের বাচ্চাও পেয়ে যাব। তো এটাই ছিল আজকের একটা ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।